গরমে তীব্র দাবদাহ থেকে ক্ষুদে পড়ুয়াদের রক্ষা করতে এবার উদ্যোগী হলো প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার থেকে শুরু হলো মর্নিং স্কুল কৃষ্ণগঞ্জ ব্লকের পঁচানব্বইটি প্রাথমিক বিদ্যালয় এবং তেরোটি উচ্চ বিদ্যালয়ে শুরু হলো মর্নিং স্কুল প্রসঙ্গত গত কয়েকদিনের তীব্র দাবদাহে স্কুলে পড়তে আসা পড়ুয়াদের গরমে ব্যাপক কষ্টের সম্মুখীন হতে হচ্ছিল এর ফলে বহু ছাত্রছাত্রী স্কুল মুখ হচ্ছিল না আর সেই সমস্ত কারণকে সামনে রেখে বৃহস্পতিবার থেকে শুরু হলো মর্নিং স্কুল পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এখন থেকে সকালেই চলবে স্কুলের পঠন পাঠন আজকে সকালে স্কুল চালু বলতে গতকাল আমরা এই তিনটে নাগাদ আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে কৃষ্ণ সার্কেলের সেখানে একটা মেল এসেছিলো ডিআই সাহেবের তা থেকে আমরা জানতে পারি যে আজকে থেকে তেরো তারিখ থেকে সকালে সাতটা থেকে স্কুল শুরু হবে সেই মতো আমরা আমাদের স্কুলের যে গ্রুপ তাতে জানিয়ে দিয়েছি যে স্কুল শুরু হবে কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে গতকাল যেহেতু ষষ্ঠী ছিল জামাই ষষ্ঠী সেই উপলক্ষে ছাত্রছাত্রীরা তাদের বাবা মায়ের সঙ্গে মামা বাড়িতে গেছে তো আজকের উপস্থিতিটা আনুপাতিক হারে একটু কম কিন্তু খুব ভালো একটা পদক্ষেপ সরকার গ্রহণ করেছেন এবং ছাত্রছাত্রীদের কথা ভেবেছেন ছাত্রছাত্রীরা অ্যাকচুয়ালি কি বলুন তো এই যে প্রচণ্ড দাবদহ গেল আমাদের স্কুল খুলেছে অফিসিয়ালি তিন তারিখ থেকে দশ তারিখ থেকে আমাদের পঠন পাঠন অর্থাৎ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসছে কিন্তু সেই সময়ে আমরা যেভাবে আতঙ্কিত ছিলাম এবং যে সমস্ত দু একটা ইনসিডেন্ট ঘটেছে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছিল কেউ অজ্ঞান হয়ে যাচ্ছিল এটা নিয়ে আমরা ভীষণ আতঙ্কিত ছিলাম কিন্তু আমরা ধন্যবাদ জানাবো শিক্ষা দপ্তর তথা পশ্চিমবঙ্গ সরকারকে যে আমাদের এই একটা ভালো সুরাহা করেছেন মর্নিং স্কুল করে ছাত্রছাত্রীরাও অনেকটা সুস্থ স্বাভাবিকভাবে তারা বিদ্যালয়ে আজকে এসেছে এবং আশা করি আগামী দিন থেকে আমরা যথারীতি পূর্ণ মাত্রায় বিদ্যালয়ের ছাত্রছাত্রী নিয়ে আমরা পঠন পাঠনের কাজ শুরু করতে পারবো নাম আমার পরিচয় আমি স্কুলের নাম মাসদার এলবাজা প্রাইমারি স্কুল আমার নাম সুকুমার হালদার প্রধান শিক্ষক বিদ্যালয় করাটা খুব প্রবলেম হচ্ছিল ওই কারণে আমরা কালকে জানতে পেরেছি যে আজ সকালবেলা আমাদের স্কুল স্টার্ট হচ্ছে সাতটা থেকে ওই কারণে আমাদের সবারই খুব সুবিধা হয়েছে আর কালকে ষষ্ঠীর কারণে আজকে হয়তো বিদ্যালয়ে অনেক কম ছাত্র ছাত্রী উপস্থিত হয়েছে কালকে থেকে আমরা আশা করছি সবাই স্কুলে বিদ্যালয়ে উপস্থিত হবে কেমন স্কুলে আমাদের খুব ভালো লাগছে আমাদের অনেক সুবিধা হয়েছে আজকে সকালবেলা স্কুল হয়ে নইলে আমাদের দুপুরবেলা অনেক কষ্ট হচ্ছিলো বিদ্যালয়ে আসতে আমার নাম প্রজ্ঞা বসু আমি ক্লাস ফাইভে পড়ি এর জন্যে ধূরবেলায় বিদ্যালয়ে পড়া করতে খুবই অসুবিধা হচ্ছিলো এবং কালকে রাতে আমরা জানতে পারলাম যে আজ থেকে আমাদের মর্নিং স্কুল শুরু হলো এবং আজকে আমাদের ক্লাসে কালকে ষষ্ঠী ছিল যেহেতু আজকে আমাদের ক্লাসে বেশ কিছু ছেলেপিলেই আসেনি আমরা আশা করছি পরের দিন থেকে অনেক ছেলেপুরেই আসবে আমার নাম ঈশান অধিকারী আমি ক্লাস ফাইভে পড়ি